আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি কুক আইল্যান্ড এবং কুক আইল্যান্ডের Visa কিভাবে লাভ করতে পারেন, কোন সেক্টরে কাজ করতে পারেন এবং এই ভিসার আদ্যপান্ত নিয়ে আজকের ভিডিওর আয়োজন, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কুক আইল্যান্ড কুক আইল্যান্ডটি অস্ট্রেলিয়া মহাদেশের একটি রাষ্ট্র। এটি নিউজিল্যান্ডের আওতাধীন ছিল, বর্তমানে এটি একটি স্বাধীন সার্বভৌম দেশ। এই কুক আইল্যান্ড পর্যটনের উপর নির্ভরশীল ইকোনমির উপর দাঁড়িয়ে একটি দেশ। এই দেশের প্রধান ইনকাম হচ্ছে হোটেল রেস্টুরেন্ট বেস ইনকাম। পর্যটকরা ওই দেশে আসলে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারছে। এর জন্য যেহেতু প্রচুর পরিমাণে পর্যটকের ভিড় রয়েছে এই কুক আইল্যান্ডে, এর জন্য কুক আইল্যান্ডে গড়ে উঠেছে বিভিন্ন রকম হোটেল, রেস্টুরেন্ট, মোটেল, রিসোর্ট সহ অনেক অনেক পর্যটন সুবিধাদি। বিভিন্ন লোক হানিমুনে ওই দেশে গমন করছেন এবং হোটেল রেস্টুরেন্টে বিভিন্ন রকম সেবা লাভ করছেন। এই হোটেল রেস্টুরেন্টে বিভিন্ন পর্যায়ে পর্যটকদের সেবা দেওয়ার জন্য নানা পদে কাজ করার সুযোগ রয়েছে। ইতিমধ্যে আমরা কুক আইল্যান্ডের একটি Visa লাভ করেছি। এর ভিসার একটি নমুনা আপনাদেরকে স্ক্রিনশটে শো করলাম। আমাদের আরো বেশ কিছু Visa আমরা আশা করছি আগামী সপ্তাহের শেষ নাগাদ আমরা অনেকগুলো কুক আইল্যান্ডের Visa লাভ করব এবং অনেকের ম্যান পাওয়ার ট্রেনিং কমপ্লিট রয়েছে এবং কমপ্লিটের পরপরই আমরা এই ভিসাগুলো পাওয়ার পর আমরা প্রত্যেকের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে এই কুক আইল্যান্ডের উদ্দেশ্যে আপনাদের ফ্লাইটগুলো ইনশাল্লাহ সম্পন্ন করব। আরও যেসব Visa আমাদের কাছে পাইপলাইনে রয়েছে সেই ভিসাগুলো আমরা অতি দ্রুতগামী লাভ করব ইনশাল্লাহ। কুক আইল্যান্ডে আমরা ইতিমধ্যে বেশ কিছু ফাইল রিসিভ করেছি, এই ফাইলগুলো আন্ডার প্রসেসিং এ রয়েছে। আমরা প্রত্যেককেই এই আপডেটগুলো এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই। আপনারা যারা কুক আইল্যান্ডের ফাইল আমাদের কাছে দাখিল করেছেন তারা শতভাগ গ্যারান্টেড Visa পাবেন, আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ, আপনাদেরকে একটু অপেক্ষা করতে হচ্ছে, কারণ কুক আইল্যান্ডে গত পনেরো দিন একটি গভর্নমেন্ট ছুটির ব্যবস্থা ছিল, যেই কারণে ইমিগ্রেশনে আপনাদের ভিসাগুলো কাজ করতে একটু দেরি হয়ে গেছে। আমরা আশা করছি আগামী সপ্তাহে আমাদের যে পেন্ডিং ভিসাগুলো রয়েছে, যারা ম্যান পাওয়ার কমপ্লিট করে ফেলেছেন তাদের ভিসাগুলো আমরা ডেলিভারিতে ইনশাল্লাহ পেয়ে যাব।
যারা নতুন করে কুক আইল্যান্ডের Visa proccessing করতে চাচ্ছেন তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ কুক আইল্যান্ডের Visa সংক্রান্ত সব ধরনের তথ্য আমাদের অফিসে এসে জেনে নিয়ে আপনার ফাইলটি কুক আইল্যান্ডের জন্য প্রসেসিং করতে পারবেন। যারা কুক আইল্যান্ডে যাবেন তারা বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন। এর মধ্যে প্রধানত রয়েছে হোটেল, রেস্টুরেন্ট, মোটেল, রিসোর্ট সহ নানা জায়গায় কাজের পর্যটন ভিত্তিক হোটেল রেস্টুরেন্টে কাজের সুযোগ। এর মধ্যে শেফ, কুক, পিৎজা মেকার এবং room service, housekeeping, bell boy, room boy, food preparation worker সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। আপনারা যারা কুক আইল্যান্ডে যাবেন তারা এক হাজার ইউএস ডলার সমপরিমাণ স্যালারি হিসাবে লাভ করবেন। কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি হিসাবে পাবেন। আর দেরি না করে যারা কুক আইল্যান্ডে যেতে চান, এক মাসের মধ্যে Visa লাভ করতে চান, তারা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স এবং অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতা থাকলে শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র প্রদান করে আপনার ফাইলটি কুক আইল্যান্ডের জন্য প্রসেসিং করে নিশ্চিত গ্যারান্টেড Visa লাভ করে কুক আইল্যান্ড গমন করে আপনার ভবিষ্যৎ জীবনের বৈদেশিক ইনকামের শুভ সূচনা করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং কুক আইল্যান্ডের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।